Assalamu alaikum our friend, how are you all? Hope you all are fit and fine.
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা এখন সকাল সকাল ফজরের নামাজটা পড়ে কাজের উদ্দেশ্য রওনা দিচ্ছি। আমি আজকে একটি মাটির কাজের ট্রেনিং নিব, মানে মাটির কাজ করা শিখব। তো আমাদের এলাকায় ভাইয়েরা মাটির কাজ করে, তাদের সাথে আজকে যাব, গিয়ে মাটির কাজ করব। তো দেখি ইনশাল্লাহ আমি মাটির কাজ করতে পারি কি না পারি। তো আপনারা সকলে দোয়া রাখবেন যাতে মাটির কাজটা করে সম্পূর্ণ করে আসতে পারি, ঠিক আছে? তো এখন আমি সকাল সকাল ভাত এবং যা যা লাগে তাদের মতো নিয়ে রওনা দিচ্ছি। আমার বউটা তাদের কাছে আছে, তো আমি এখন যাচ্ছি। তাদেরকেও আমি কিছুক্ষণের মধ্যে তাদেরকে দেখাবো আপনাদের মাঝে। তো চলুন।
Today I am going to art work with my brothers from our village. In the morning, I presented the view of our village to you. If you wake up in the morning, do work and exercise for a while, your body will feel much better and will get energy in the body. My name is Md Kawsar Ahmed. I'm from Dhaka, but currently I live at Narayanganj in Sonargaon. I am a student, but I don't think any work is big or small. All work is equal to me. I love work. I respect my work. And that makes the job seem small. He can never get hurt. So everyone respect the work. My religion Islam. I am a Muslim. If you stay in bed, if you stay on the couch, if you stay in your comfort zone, if you only do what is easy, your life will be hard. But if you do what is hard, if you get up, if you grind, if you are relentless, if you work as hard as possible when other people are slacking off, your life will be easy.
আপনার জীবনে যদি আপনি সফল হতে চান তাহলে আপনার দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। মানুষের জীবনে কঠিন সময় আসা খুব দরকার। কঠিন সময় লাইফে সফলতা চাইলে ব্যর্থতা যতবারই আসুক কখনো হাল ছেড়ে দেবেন না।
সব সময় মনে রাখবেন, ব্যর্থতার সাথে লড়াই করতে করতে পৌঁছাতে হবে সফলতার দুয়ারে। যদি জীবনে অনেক বড় সফলতা অর্জন করতে চাও তবে ব্যর্থ হওয়ার জন্য তৈরি হয়ে যাও, কারণ বারবার ব্যর্থ হওয়ার পরই নিজের দুর্বলতা জানা যায় এবং দুর্বলতার সমাধান করা যায় ও সফলতা অর্জন করা যায়। এই কষ্টের কাজ করার উদ্দেশ্য প্রচণ্ড রোদে, কারণ আপনি ছোটবেলা থেকে যদি কষ্টের কাজ করে থাকেন তাহলে আপনি ভবিষ্যতেও কষ্টের কাজ করতে পারবেন। আর যদি আপনি ছোটবেলা থেকে কষ্টের কাজ না করেন তাহলে আপনি বড় হলে কোনো কষ্টের কাজ করতে পারবেন না। আপনার কাছে বড় হালকা পাতলা কাজও অনেক কষ্টের লাগবে। তাই সবাইকে বলবো যে কোনো না কোনো একটু ভারী কাজ করে প্র্যাকটিস করে নেবেন, তাহলে ভবিষ্যতে ভারী কাজ করতে পারবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। জীবনের সফলতা পাওয়ার জন্য মাঝে মাঝে কান বন্ধ করে রাখা উচিত, কারণ লোকের নেগেটিভ কথা যাতে আমাদের কানে না আসতে পারে। এবং যতক্ষণ পর্যন্ত না আমরা সফল হচ্ছি ততক্ষণ পর্যন্ত কান বন্ধ করে রাখা উচিত। এখন আমি কাজ শেষ করে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছি এবং ধান ক্ষেত এবং অন্যান্য দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আপনি যদি কোনো বিপদে পড়েন তাহলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি পড়তে পারেন। তার সাথে সাথে আল্লাহ পাকের জিকির, এর সাথে আপনি দুরুদ ইব্রাহিম, দুরুদ শরীফ এবং ইনশাআল্লাহ আপনি বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।